টাইগার শুয়েবকে সবাই চিনেন, সেই রকম ফ্ল্যাগ ধরে সে জানান দেয়, ফেয়ারের খবরটা পৌঁছে দেয়। মিয়া চৌধুরী মিয়া ভাই তিনি আছেন এইরকম একজন ফেয়ারের মানুষ এবং ফুটবলের ফ্যান, পতাকাটা ধরেন, সাথে ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিনের জন্য তিনি বার্তা দিচ্ছেন, সাপোর্ট করছেন যে ফিলিস্তিন স্বাধীন হোক। মিয়া চৌধুরী মিয়া ভাই সম্প্রতি আলী আসগর ভাই ইউকে প্রবাসী, তিনি কিন্তু আপনাকে সাপোর্ট করছেন এবং উনি বলছেন যে মিয়া ভাই মিয়া চৌধুরী যদি কোনো মাঠে যেতে না পারে তাহলে তার খরচ আমি দেব, তাকে ওই মাঠে আমি পাঠাবো। তবে মিয়া চৌধুরী মিয়া তিনি যেন আমার সাথে যোগাযোগ করেন। আলী আসগর ভাইয়ের এই বার্তা পেয়ে কেমন লাগছে মিয়া চৌধুরী মিয়া ভাই, কিছু বলার?
আলী আসগর, লন্ডন প্রবাসী আলী আসগর ভাই বার্তা পাই আমার আমার মনটা ভরে গেছে, আমার ফ্যামিলির মনটাও ভরে গেছে। আমি আলী আসগর ভাইয়ের জন্য আমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে বলে যে আলী আসগর ভাইকে আল্লাহ আল্লাহ এই হায়াত দান করেন এবং সুস্থ রাখেন, যাতে আজীবন আমি দুনিয়ায় যাতে আমার চেয়ে অনেকে অনেকে অনেক আল্লাহ হায়াত বেশি দোক, জানি অনেক কথা সবসময় স্মরণ করতে পারি, যাতে অনেক দোয়া এবং সহযোগিতায় আমি বাঁচতে পারি। আমি একজন সাধারণ দর্শক।
অনেক ধন্যবাদ। মিয়া চৌধুরী মিয়া ভাই সহজ সরল মানুষ, কিন্তু ওই যে বলছিলাম ফেয়ারের বার্তা, ফুটবলটা ফেয়ার হোক, মানুষের মধ্যে বিনোদনের খোরাক হোক, সেই বার্তাটা বহন করেন। আরেকবার আমরা দেশের পতাকা নাড়িয়ে সবাইকে শুভেচ্ছা জানাই।